তো পাবদা মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি আড়াই চামচ মতো, আর এখানটায় কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে পোস্ত নিয়েছি, আর এখানে নিয়েছি চার মগজ। এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। এর ভেতরে একটু জল দিয়ে আমি এটা বেটে নেব। তো আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর এরপর আমি এই মাছগুলো ভেজে নেব। তো তার জন্য এর ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো এটা মেখে তারপর আমি ভেজে নেব। তো এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে এবার আমি মাছগুলো একে একে কড়াইতে দিয়ে ভেজে নেব।
তারপর ভাজা হয়ে গেলে উঠে নেব।
তো সবগুলো মাছ আমি একসাথে ভাজছি না, আমি অর্ধেকটা ভেজে নিচ্ছি আর বাকি অর্ধেকটা পরে ভেজে নেব।
হুম।
তো দুদিকটাই আমি ভালো করে ভেজে এখন তুলে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এই যে তেলটা অনেক গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এই যে এখানে মশলাটা এখানে বেটে নিয়েছি, আর এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি। তো এরপর আমি এই সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেবো টমেটোর মধ্যে। আর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জলের সঙ্গে অ্যাড করব। তো সব কিছু একটুখানি কষানোর পরে আমি এর ভেতরে জল দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি জল দেওয়ার দরকার নেই।
জাল করার পরে যখনই এই ঝোলটা একটু উতরে আসবে তখন এই মাছগুলো দিয়ে দিতে হবে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আর একটু আমি ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে আর দু থেকে তিন মিনিট মতো আমি জাল করব। এই একটু জোরেই জাল করব যাতে ঝোলটা মাছের সাথে ভালো করে মিশে যায়। তো আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন পাবদা মাছ কমেন্টে জানাবেন। দেখুন আগুনটা কি সুন্দর জ্বলছে। তো তিন থেকে চার মিনিট মতো এটা জাল করলাম হাই আঁচে। তো তারপর এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুনটা আপনারা এই পর্যায়ে দেখে নেবেন, আর নুনটা ঠিকই আছে। আর একটু ঝোলটা শুকাবো। এবার আপনারা কতটা ঝোলটা রাখবেন সেই বুঝে এটা নামাবেন।
একটা লাগিয়ে দেবো,
তো এই যে ঝোলটা অনেকটাই কমে এসছে। আর সবার শেষে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এবার নামিয়ে নেব।
খেয়ে দেবো এটা।
এটা একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। এই যে ফাইনাল লুকটা। তো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।